তাদেরকে খতম করার চেষ্টা করছে তাদের কাছে ব্যাপারটা আমাদের মতন করে সহজ নয় বিস্তীর্ণ এলাকা বিস্তীর্ণ পাহাড়ি এলাকা বিস্তীর্ণ জঙ্গল সেখানটায় গুটি কয়েক জঙ্গি তারা তাদের মতন করে সেখানটায় আশ্রয় নিয়েছে বা তারা ঘুরে বেড়াচ্ছে বা তারা পালিয়ে গেছে বা তারা কোথাও আছে আমরা মনে করলাম আর কয়েকদিনের মধ্যে ধরে ফেললেও এমন কোনো জাদু কিন্তু নিরাপত্তা বাহিনী জানা নেই কিন্তু নিরাপত্তা বাহিনী আপনার চেষ্টা করছে আমরা দেখতে পাচ্ছি ফলে আজ না হয় কাল জঙ্গি ধরা পড়ুক এবং শুধু জঙ্গি ধরা পড়লে হবে না জঙ্গিতে যারা মদতদাতা সেই মদতদাতাদের বিরুদ্ধে করা ব্যবস্থা হোক আমরা সবাই জানি যে পাক অধিকৃত কাশ্মীর এলাকা থেকেই এই ধরনের আক্রমণ পরিচালনার জন্য সেটাকে সেই এলাকাটাকে ব্যবহার করা হয় তাই প্রথম দিনই মনে করে দেখুন আমি বলেছিলাম যে ভারত সরকার যদি পারে তাহলে যেন পিও কে অর্থাৎ পাক অধিকৃত যে কাশ্মীর সেখানটায় খানা দেওয়া দরকার কারণ পাক অকুপাইড কাশ্মীর হচ্ছে এগুলো লাঞ্চ বা এখান থেকে তারা এগোয় সামনে পাশাপাশি আরেকটা আমার জিনিস মনে হচ্ছে সেটা যে একটা সুন্দর মুহূর্ত এসছে এই মুহূর্তে কাশ্মীরে শুভম সুন্দর মুহূর্ত এই সেন্সে বলছি আমি যে পাহেলগার ঘটনার পর গোটা কাশ্মীর জুড়ে যে ধরনের নিন্দা প্রতিবাদ এবং আবেগের প্রতিফলন দেখেছি আমরা এটা কিন্তু আমাদের কাছে অজানা ছিল অচেনা ছিল আমরা এক অজানা অচেনা কাশ্মীর দেখতে পাচ্ছি যেখানে ঘরের মা বোনেরা তার বয়স্ক যুবক ছাত্র ছাত্রী সকলে মিলে এই পাহেল গ্রামের এই নৃশংস ঘটনার প্রতিবাদ করছে এবং পাকিস্তানের বিরোধিতা করছে জঙ্গিদের বিরোধিতা করছে তাদেরও কিন্তু জীবন বিপদ হতে পারে পাকিস্তানে কিন্তু পাকিস্তানের জঙ্গিরা বহু কাশ্মীরিকে কিন্তু তাদের নিরপেক্ষ ভূমিকার জন্য এর আগে হত্যা করেছে বহু কাশ্মীরিকে এবং তারা কিন্তু কাশ্মীরি মুসলমান বহু তাদেরকে মেরেছে একটা দুটো না তাই আজকে যারা প্রতিবাদ করছে তাদের কিন্তু বিপদ আসতে পারে আগামী দিনে কারণ তারা প্রতিবাদটা করছে বলে সেই জায়গায় দাঁড়িয়ে আমার বক্তব্য যে কাশ্মীরের ছাত্রছাত্রীরা যারা বাইরের রাজ্যে পড়াশোনা করে তাদের সঙ্গে যেন কোনো অসভ্য অশালীন অমানবিক আচরণ না করা হয় এটা দেশের জন্য ক্ষতি বলে আমি মনে করি সেটা যারা করবে অন্য রাজ্যে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থাও দরকার কারণ আজ কাশ্মীরে যে অভূতপূর্ব বাতাবরণ তৈরি হয়েছে সেটা কিন্তু রক্ষা করলে আমাদের দেশের নিরাপত্তা বাড়বে মনে করেন আজকে কাশ্মীরের প্রান্তে যুদ্ধ হলো পাকিস্তানের সঙ্গে মনে করুন যুদ্ধ হচ্ছে সেখানটায় সামরিক বাহিনী অস্ত্র সরবরাহ খাদ্য সরবহ যাকে আমরা বলি লজিস্টিক্যাল সাপ্লাই সেটা যাবার রাস্তা সেই কাশ্মীর সেখানকার মানুষের সমর্থন যদি পাওয়া যায় ঠিক মতন তাহলে একটা জঙ্গি বিনা শাস্তিতে পাকিস্তান ফিরে যেতে পারবে না এবং হিউম্যান ইন্টেলিজেন্স মাটিতে বসবাস করা মানুষ তাদের সমর্থন তাদের খবরাখবর দেওয়ার উত্তর উৎসাহিত করা এগুলোর খুব জরুরি কিন্তু এই মুহূর্তে যেটাকে আমরা বলি হিউম্যান ইন্টেলিজেন্স আজকে আমাদের গুপ্তচর সংস্থা আমাদের ইন্টেলিজেন্স ব্যর্থ হওয়ার পিছনে একটা বড় কারণ হচ্ছে সেখানকার হিউম্যান ইন্টেলিজেন্স অর্থাৎ মানুষের কাছ থেকে তত্ত্ব সংগ্রহ করবার যে মেকানিজমটা থাকা দরকার যেটা আগে ছিল সেটা এই মুহুর্তে কমজোর হয়েছে দুর্বল হয়েছে